পিএসএল এর ফাইনালে রিশাদ হোসাইন বোলিং সুবিধা করতে পারেননি। যতটা আশা করেছিলেন তিনি ততটা সন্তুষ্ট করতে পারেননি দলের খেলোয়াড়দের থেকে শুরু করে অধিনায়কের। ফাইনালে মুখোমুখি হয় লাহোর কালান্দার্স বনাম কুইট্টা গ্লাডিয়ার্স। টসে হেরে লাহোর কালান্দার্স বোলিং এর সিদ্ধান্ত নেন। তবে লাহোর কালান্দার্সের অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি রিশাদকে পাওয়ার প্লেতে ব্যবহার করেননি। দলীয় অষ্টমতম ওভারের সময় লাহোর কালান্দার্সের অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি ব্যবহার করেন রিশাদকে। রিশাদ করলেন হতাশ, নিজের প্রথম ওভারে দশ রান খরচ করেন, তবে উইকেটের দেখা পাননি। রিশাদ তার দ্বিতীয় ওভার বল করতে এসে তাও হতাশ করলেন। এই ওভারে পনেরো রান খরচ করেন তিনি। রিশাদ দুই ওভারে খরচ করেন পঁচিশ রান, চার ওভার বল করে রিশাদ দিয়েছেন বিয়াল্লিশ রান, নিয়েছেন এক উইকেট। তবে রিশাদ শেষের ওভার বেশ ভালো করেছেন, মাত্র পাঁচ রান খরচ করেছেন। রিশাদের থেকে হয়তো এমন বোলিং কখনো কাম্য করেননি দলের অধিনায়ক, কারণ রিশাদ সেমিফাইনালে যতটা ভেলকি দেখিয়েছেন ফাইনালের দিন এতটা ভেলকি দেখাতে পারেননি।